আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ আমি বানাবো দুর্দান্ত স্বাদের নরম তুলতুলে মজাদার গাজরের লুচি। প্রথমে আমি প্রেসার কুকারের মধ্যে অল্প জল দিয়ে গাজরটাকে সেদ্ধ করে নিলাম। তারপর আমি একটা পাত্রের মধ্যে তিন চামচ ময়দা, সামান্য নুন দিলাম, সামান্য চিনি দিলাম, সামান্য জোয়ান নিয়ে সেটিকে হাতের তালুর মধ্যে একটু ঘষে দিলাম যাতে জোয়ানের সেন্টটা সুন্দর আসে। গাজর সিদ্ধর মধ্যে সামান্য গন্ধ থাকে, সেই গন্ধের জন্য আমি গরম মশলা ইউজ করেছি, তোমরা পারলে স্কিপ করতে পারো। দু চামচ সানফ্লাওয়ার অয়েল ইউজ করেছি যাতে লুচিটা সফট হয়। সিদ্ধ করা গাজরটিকে ভালো করে হাতে করে মেখে নিয়েছি, আপনারা চাইলে মিক্সচার গ্রাইন্ডারেও করতে পারেন। গাজরের পেস্ট দিয়ে ময়দাটাকে ভালো করে মাখিয়ে নিলাম। তারপর অল্প অল্প করে জল দিয়ে একটা সফট do বানিয়ে নিলাম। এই সফট ডোটাকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। পনেরো মিনিট পর এই সফট ডোটা থেকে ছোট ছোট করে লেচি কেটে নিলাম। তারপর এই ছোট্ট লেচিগুলিকে লুচির আকারে বেলে নিলাম। গরম তেলের মধ্যে লুচিগুলোকে উল্টে পাল্টে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে গাজরের লুচি। আজকের রেসিপি কেমন লেগেছে অবশ্যই জানিও। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবে।